দর্শক মাশাআল্লাহ খুবই চমৎকার একটা বাছুর দেখতে পেলাম এইমাত্র হাটে ঘুরতে ঘুরতে।
সায়াল সিন্ধি ভাই, অরিজিনাল বিরাম্ব সিন্ধি।
হায়াল সিন্ধি একদম একদম অরিজিনাল।
হ্যাঁ, বিরাম্ব সিন্ধি।
জি জি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার হাতে যে ফলটা দেখতে পাচ্ছেন এইটা সেই করচল ফল, যে ফল একটা ফলে 10টা কেমন কাজ করে। করচলের পাতা এটা ক্যান্সার রোগীর জন্য খুবই উপকারী একটা জিনিস। পাশে আছে আমাদের এই গাছ, আপনারা অনেকেই সেবন করেছেন যাদের ক্যান্সার আছে। আপনারা আমাদের কাছ থেকে চাইলে করচল ফল, করচল পাতা, করচল গাছ ক্রয় করতে পারেন। আমাদের যে স্ক্রিনে যে নাম্বার থাকবে এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, তাহলে আপনারা এই করচল ফল সংগ্রহ করতে পারবেন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমরা বর্তমান যে জায়গায় অবস্থান করছি এটা হচ্ছে এই সাতমাইল হাট, দক্ষিণবঙ্গের সবচেয়ে বড় হাট এই সাতমাইল হাট। দীর্ঘদিন হাটটা বন্ধ ছিল, আজ থেকে আবার রানিং এবং চালু হলো এই হাটটি। এবং দ্বিতীয়বার স্বাধীন হওয়ার পর আজকে হাটের অবস্থা কেমন যাচ্ছে, গরুর দাম কেমন চাচ্ছে, বাজারটা কেমন আছে, তো সেটি আজকে জানার চেষ্টা করব। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো সুন্দর সুন্দর বেশ কিছু বাছুর দেখাবো। এই বাছুরগুলো আপনারা কম দামে আপনারা এই হাটে পাবেন, কারণ আপনারা জানেন বাংলাদেশের দক্ষিণবঙ্গের ভিতরে যদি কোনো বড় হাট হয়ে থাকে সেটা হচ্ছে এই সাতমাইল হাট। আর এখানে আপনারা সব ধরনের আপনারা যেই গরু চান আপনারা সেই ধরনের গরুগুলো পাবেন। তো চলুন আমরা একটু কথা বলি এবং দেখাই আজকে বেশ কিছু সুন্দর সুন্দর বাছুরগুলো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ খুব ভালো।
ভালো আছেন। আচ্ছা, বেশ কিছু হাট তো বন্ধ ছিল, তা এখন মোটামুটি অনুভূতিটা কেমন?
হ্যাঁ ভাই, আল্লাহ এখন এত ক্লিয়ার, কোন ব্যাপার না।
হ্যাঁ, মোটামুটি কেমন রানিং আবার হাট চালু হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলবে চলবে চলবে, বন্ধ নেই বন্ধ নেই।
আর সপ্তাহে তো আমরা জানি যে দুইবার হাট হতো, তা আবারও কি সে সপ্তাহে দুইটা দিন হাট হবে?
হ্যাঁ হ্যাঁ, দুটো দুটো দুটো।
জি জি। আচ্ছা, মোটামুটি দুইটা দিনে হাট হবে আর কি। তো আমরা এই যে দুইটা বাছুর দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ অনেক চমৎকার বাছুর।
হ্যাঁ ভাই,
আচ্ছা, এটা কি জাতের বাছুর?
হ্যাঁ হ্যাঁ, এটা সায়াল সিন্ধি।
এটা শাহিওয়াল জাতের বাছুর। এটা পার্সেন্টেজ আছে না কত পার্সেন্ট? এটা এটা পার্সেন্টেজ আছে না কয়টা আছে এটা?
হ্যাঁ হ্যাঁ, না আরও আছে ভাই।
না না, পার্সেন্টেজ কত? এটা কি আসলে 100 শাহিওয়াল হবে?
100 100 একদম 100। হ্যাঁ হ্যাঁ, সায়াল সায়াল।
আচ্ছা, চাচ্ছেন কেমন এটা? এটা চাচ্ছেন কত? এটা
এটা দাম চাচ্ছে 82।
82,000। এটা তো চাওয়া দাম।
চাওয়া দাম।
আচ্ছা, বেচা বিক্রি কত হলে ছাড়বেন এটা?
এটার দাম চাচ্ছে আপনার 80,000।
80,000। মানে ওইটা চাচ্ছেন 80,000 টাকা,
ওইটা আপনার 82, এটা 80।
82 80, এটা তো চাওয়া দাম বললেন। আচ্ছা, বেচা বিক্রি রেট কত? কত হলে ছাড়বেন?
ওই লোক দাম আছে 50, দাম বলছে জোড়া 50, 2000 কম এইরকম।
এরকম দাম উঠছে, কত হলে ছাড়বেন এটা?
আপনার ওই 45 46 46 পিস জোড়া, মানে 100
45 46 হলে পিস, 145 46 আপনি এটা ছাড়তে পারতেন আর কি। আচ্ছা, টোটালি কয়টা গরু আনছেন আজকে?
10টা
10টা আনছেন। মাশাআল্লাহ, বিক্রি কয়টা হয়েছে?
একটা আছে। আবার বিল্ডিংয়ের খবর কি?
না, বিক্রি কয়টা হয়েছে তাই বলছি।
ও বিক্রি দুটো বেচছি, এখন আটকান আছে।
দুইটা বিক্রি করছেন। ও, এখনো 8টা গরু এখনো আছে। প্রিয় দর্শক, মোটামুটি আজকে হাটের অবস্থা কি দেখা যায়, মানুষজনের
হ্যাঁ নতুন তো একটু আজকে কম, তবে
যেহেতু আজকে প্রথম হাটটা শুরু। হ্যাঁ আচ্ছা, দাওয়াত দেন যে হাট আবার চালু হয়েছে, আপনি বলে দেন, দাওয়াত দেন সবাইকে আসার জন্য।
আগামী হাটাতে শুরু হয়ে যাবে সব। হ্যাঁ ভাই, আপনারা সব হাট আসেন, আমাদের হাট চালু হয়ে গেছে, এখানে কোনো গরুর সমস্যা নেই, আসলে গরু পাবেন।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, পরিস্থিতি কেমন আগের তুলনায় কি অনেকটা ভালো মনে হচ্ছে আপনার কাছে?
ভালো ভালো ভালো, হ্যাঁ ইনশাল্লাহ,
ইনশাল্লাহ। আচ্ছা প্রিয় দর্শক, আমার ভাই কিন্তু আপনাদেরকে অবশ্যই দাওয়াত দিল, আপনারা সরাসরি চলে আসবেন এই সাতমাইল হাটে, যেটা দক্ষিণবঙ্গের সবচেয়ে বড় হাট। তাহলে এখন মোটামুটি হাটের পরিস্থিতি সবকিছু মাশাআল্লাহ অনেক ভালো আছে।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, হাসিলের ব্যবস্থাটা কেমন কি এখন বর্তমানে?
700 টাকা খেতেল, ব্যাপারী 500 টাকা এখন।
এখন তাহলে তো মাশাআল্লাহ অনেকটা কমিয়ে গেছে।
এই হ্যাঁ কমেছে।
জি জি। আচ্ছা মোটামুটি
এই যে কেনা বাড়ি চলে আসছে আমাদের।
ভাই ভাই কোথা থেকে আসছেন?
আমি ওই 5 ব্লক গোগা ইউনিয়ন, শার্শা থানা,
জি জি। ব্যবসা করেন না খামারের জন্য?
আমার খামারের জন্য।
খামার আছে। গরু তো দেখছেন আজকে তো অনেকদিন পর আপনার হাটটা চালু হলো, মানে পরিস্থিতি কেমন দেখলেন এতক্ষণ পর্যন্ত?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পরিস্থিতি মোটামুটি স্বাভাবিক আছে, খুব ভালো অবস্থায় আছে।
জি জি।
মোটামুটি খুব সুন্দর পরিবেশে গরু বেচা কেনা হচ্ছে, কোনো ঝামেলা টামেলা নাই।
আচ্ছা, হ্যাঁ জি জি, সমস্যা এখন ইনশাল্লাহ নেই।
না, দেশটা অনেক শান্ত আছে,
জি জি
আপনাদের 700 টাকা এখন খেতেল, 700 টাকা।
মোটামুটি ভালো আছে।
জি। আচ্ছা, গরু কি দেখছেন?
গরু দু একটা দেখছি,
কেনার আগ্রহ কয়টা আছে? কয়টা কিনবেন?
গতদিন তিনটা কিনছিলাম, আজকে আবার একটা কিনবো, বেশি তো পুঁজি নেই।
টোটালে খামারে কয়টা গরু আছে আপনার?
খামার আপাতত এই চারটে দিয়ে শুরু করছি, প্রথম শুরু করছি।
চারটে শুরু করে প্রথম তো শুরু করছেন, বাইরে ছিলেন নাকি?
হ্যাঁ জি। না না ভাই না, আমি অন্য কাজ আছে আমার সাথে, গার্মেন্টসের ব্যবসা আছে, আর সাথে গরু খামার করবো ছোট করে।
জি জি। তার পাশাপাশি একটা খামার করছেন, মানে ভালোবাসেন আর কি পশু পাখিরা ইনশাল্লাহ।
মোটামুটি।
জি জি। নামটা কি ভাই?
মোহাম্মদ জাহাঙ্গীর আলম।
জাহাঙ্গীর আলম ভাই। দর্শক একটা দেখতে পাচ্ছেন বাছুর, আসলে বাছুরের কোনো অভাব নেই। আমরা এই যে অংশ কথা বলছি, এই এক অংশ কিন্তু আসলে পুরোপুরি বাছুর আছে। খুবই চমৎকার চমৎকার বাছুরগুলো পাবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ আল্লাহর রহমতে খুব ভালো আছে।
ভালো আছেন? সবকিছু মিলে কেমন আছেন বলেন? ভালো আছেন। আচ্ছা, বাছুর কয়টা আনছেন আজকে?
বাছুর আনিছি 5টা,
5টা। বিক্রি কি একটা হয়েছে?
না এখনো বিক্রি হয়নি।
এখনো বিক্রি হয়নি। আচ্ছা, এটা তো চমৎকার, একবারে ঝোল শুরু করে মাশাআল্লাহ বাছুরটার কোয়ালিটি অনেক ভালো। কত চাচ্ছেন কত এটা?
এর দাম চাচ্ছে 86,000।
86,000 টাকা চাওয়া দাম। এটা কি জাত আসলে, জাতটা কি জাত?
এটা পাকিস্তানি জাতের বাচ্চা।
পাকিস্তানি জাতের বাচ্চা। আচ্ছা, চাচ্ছেন 86,000 টাকা। প্রিয় দর্শক, গরুটা আপনারা একটু ভালো করে দেখুন, আমি আপনাদেরকে সুন্দর করে দেখাই, মাথা থেকে শুরু করে ঝুট থেকে আপনার গলা কম্বল যেটা বলে, এবং পাশাপাশি এগুলো আপনার কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো, এবং বডি টডিগুলো অনেক সুন্দর একটা বাছুর। আর চাওয়া দাম তো বললেন, বেচা বিক্রি মানে একটা রেট তো থাকে যে এটা হলে আপনি ছেড়ে দিবেন, কত হলে ছাড়তেন?
80-র 1000 কম হলেও বেচা যাবে, 2000 কম হলেও বেচা যাবে।
মানে 80 টার্গেট আপনার। দাম কত উঠছে এটা?
76 পর্যন্ত দাম হচ্ছে।
76, মানে 4,000 টাকার জন্য বেঁধে আছে। জি জি। আচ্ছা, পাশার আমরা একটা কালো গরু দেখতে পাচ্ছি, এটাও মাশাআল্লাহ অনেকে কালো গরুগুলো কিন্তু পছন্দ করে থাকেন। তো গরুটা কিন্তু অনেক সুন্দর, বডিটা কিন্তু অনেক চ্যাটা বডি। এটাও কি কি জাতের ভাইটা?
এটা করার জাতের গরু।
কোরাত জাতের গরু। এগুলো তো অনেকটা ভালোই মোটা তো হয় ভালো, বাড়েও ভালো, এবং মাথা থেকে শুরু করে আমরা যদি একদম আগা গোড়া বডিটা দেখাই, অনেক সুন্দর একটা বাছুর।
হ্যাঁ, এগুলো মোটা তাজা হয় খুব বেশি তাড়াতাড়ি।
এটার প্রাইস কত চাচ্ছেন আপনি?
এটা চাচ্ছি 82,000।
এটাও 82,000 চাওয়া দাম। আচ্ছা, বেচা বিক্রি কত হবে ভাই এটা?
75-76 হাজার হলে বিক্রি হবে।
75, একদম নিট 75 হলে দিতে পারতেন।
75-76।
জি, 75 76 হলে দিতে পারে। দর্শক, আমরা এই ভাইয়ের দুইটা গরু দেখালাম, দুইটা বাছুর দেখালাম, দুইটাই গরুই কিন্তু মাশাআল্লাহ অনেক চমৎকার, অনেক সুন্দর বাছুর। আর যারা আসলে বাছুর গরু কিনতে চান অবশ্যই আপনাকে আসতে হবে এই 7 মাইল হাটে। এবং গরু দুটো যদি আরো সুন্দরভাবে দেখেন মাশাআল্লাহ অনেক ভালো। আর ভাইদেরকে অবশ্যই চিনে রাখবেন, আপনারা যখন এই হাটে আসবেন অবশ্যই দেখে শুনে ভাইদের কাছে কম দামে আশা করি আর ঠকবেন না, আপনারা দেখে শুনে কিন্তু ভালো জাতের গরুগুলো কিন্তু নিতে পারবেন। দর্শক, মোটামুটি দেখতে পাচ্ছেন একটা আছে ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান গরু অনেকে পছন্দ করে থাকেন বাছুর। এটা কি বকনা না এটা এরিয়া বাছুর?
না, এডি বাছুর ভাই, এডি।
এ তো বয়স কতদিন হতে পারে এটা?
হ্যাঁ, এডি এ 6, 6.5, 7 মাস।
6.5 7 মাস। আচ্ছা, কত চাচ্ছেন কত এটা?
এটা চাচ্ছি 77 ভাই।
77। পার্সেন্টেজ কত আছে এটার?
এ 70-72 হলে পার্সেন্টে ফ্রিজিয়ান 75 ধরা যায়।
75 ধরা যায়। আচ্ছা, চাওয়া দাম তো বললেন।
হ্যাঁ, চাওয়া দাম বেচা দাম 73 হলে বিক্রি করে দেবো।
আচ্ছা, এক রেট কত, বেচা বিক্রি কত? 73 হলে। প্রিয় দর্শক, এই যে গরুটা দেখতে পাচ্ছেন মোটামুটি মাশাআল্লাহ লম্বা চড়া কিন্তু ভালো। 73 হলে কিন্তু আপনারা এই ধরনের গরুগুলো পাবেন। আর এই হাটে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু ফ্রিজিয়ান গরু বাছুরগুলো কিন্তু পাওয়া যায়। আপনারা বড় গরু থেকে শুরু করে সব ধরনের গরু কিন্তু পাবেন। আর গরুটাও মাশাআল্লাহ একবার ডাবল বডি যেটা বলে, মোটামুটি অনেক।
ভাই বাজার ভালো থাকলে দাম 85 ছিল, 85 ছিল বাজার ভালো থাকলে।
জি, বাজারটা খারাপ কি কি কারণে মনে করেন?
বাজার ওই বিভিন্ন পাটি গুটি একবারে হরতাল ডাকছে, ও একবার গ্যাঞ্জাম হচ্ছে, নদীর পানি ঠেল হচ্ছে, বুড়িয়ে যাচ্ছে, যার কারণে চাষিরা আসতে পারছে না বলে বেশি বিপদ হচ্ছে।
আশা করছেন কি, যেহেতু আজকে হাট আবার শুরু হয়ে গেল, আশা করছেন যে মোটামুটি সামনের দিন
আশা করছে হয়ে যাবেন। হ্যাঁ, আজ হাট শুরু হয়েছে, সামনে হাটে এগোরও আপনি আশির নিচে পাবেন না।
আশির নিচে, তাহলে আজকে বাজার একটু নরম আছে।
হ্যাঁ, আজকে বাজার নরম।
জি জি, আচ্ছা, অনেক ধন্যবাদ। দর্শক, মোটামুটি আপনাদেরকে আজকে এই বাছুর গরুগুলো কিন্তু দেখাচ্ছি, দেখানোর চেষ্টা করছি। আর আপনারা দেখতে পাচ্ছেন যে মাশাআল্লাহ কত সুন্দর সুন্দর গরু বা কি ধরনের গরু আছে এই হাটে। ভাই কেমন আছেন আপনি?
খুব ভালো আছি ভাই।
ভালো আছেন না?
হ্যাঁ, ও আরে বাবা, ভালো না তো খারাপ।
আচ্ছা, কথা শুনে বোঝা যাচ্ছে আপনি ভালো আছেন। গরু কি বেচা বিক্রি হয়েছে নাকি? বেচা বিক্রি গরু কয়টা হয়েছে এখন?
আমার একটা হয়েছে কি বল, 5টার মধ্যে।
একটা, 5টা নিয়ে আসছিলেন, তাহলে এখনো 3টা আছে।
জি হ্যাঁ, 4টে আছে।
আচ্ছা, মাশাআল্লাহ দুইটা বাছুর দেখতে পাচ্ছি, 4টা আছে।
জি,
জি, দুইটা বাছুর দেখতে পাচ্ছি। এটা কি জাতের বাছুর আসলে?
এখন শায়াল জাতের বাছুর,
শাহিওয়াল কি এটা পার্সেন্টেজ আছে না 100% হবে?
এ ভালো পার্সেন্ট হয়।
ভালো পার্সেন্টেজ।
হ্যাঁ, দেখছেন না গরু অবস্থা।
দর্শক, গরু দুটা দেখতে পাচ্ছেন, একটু মিডিয়াম সাইজের যে গরুগুলো। আচ্ছা, এটা তো এটা দেখতে পাচ্ছি, এটার দামটা কত চাচ্ছেন আপনি?
এটা দাম চাচ্ছি 72,
72 চাওয়া দাম, বেচা বিক্রি কত হবে এটা?
ওই 60 62 এইরকম একটা অনুমান।
60 62। আচ্ছা, 60 বলেছে, মানে 2-1 হাজার টাকা করে ছেড়ে দিতেন।
60 বলছে ভাইয়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 2-1 হাজার হলে দিয়ে দেবো।
দর্শক, এটা হচ্ছে আপনার 60 অলরেডি দাম উঠছে, আপনার 62 হলে তো বা গোটা ছেড়ে দিত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর পাশাপাশি একটা গরু দেখতে পাচ্ছি, এটা
ওটা হচ্ছে 75,000।
চাওয়া দাম।
জি, ওই 65 66 এরকম একটা ধরো।
আচ্ছা, বেচা বিক্রি কত এটা? এটা 65 হলে হবে। দর্শক এটা হচ্ছে আপনার 62 আর এটা হচ্ছে আপনার 65। মোটামুটি বাছুর কিন্তু অনেক ভালো জাতের, মোটামুটি বাছুরগুলো কিন্তু ভালো আছে মাশাআল্লাহ। তো আপনারা চাইলে কিন্তু আসতে পারেন, এখান থেকে দেখে শুনে গরু নিতে পারেন। ভাই নামটা কি আপনার?
রিজাউল।
রিজাউল ভাই, সবসময় আসা হয় ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
আর গরু সবসময় 4-5টা 10টা 8টা গরু থাকে আপনার কাছে?
অবশ্যই থাকে। এই বাজার বন্ধ ছিল বলে আমরা এত গরু কিনি না, এখন গরুর চাপ কম করে নিয়ে আসি।
হ্যাঁ জি জি, মানে সবসময় 10-15টা গরু আপনার কাছে থাকে।
10টা অলরেডি থাকে।
জি, এবং সবচেয়ে উন্নত মানের যে বাছুরগুলো আছে সেগুলো সবকিছু পাবে ইনশাল্লাহ।
ভালো মালিক কিনি, ভালো মালিক কিনি। হ্যাঁ ইনশাল্লাহ পাবো।
প্রিয় দর্শক ভাইকে চিনে রাখুন, ইনশাল্লাহ আসবেন এই হাটে এসে দেখাশোনা করে ভাইয়ের কাছে কিন্তু গরু নিতে পারবেন। তো ভাই কেমন আছেন আপনি? ভালো আছেন।
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
এটা কি জাতের বাছুর আসলে?
এটা সিন্ধি সায়াল।
সিন্ধি সাহিওয়াল জাতের বাছুর। আমরা দেখতে পাচ্ছি আমাদের ভাইরা কিন্তু গরু দেখছেন। ভাই আপনি কেমন আছেন?
আমি ভালো আছি ভাই।
এটা কি খামারের জন্য নাকি পোষার জন্য?
হ্যাঁ, এটা খামারের জন্য হবে, পোষার জন্য
আর গরুটা তো ইনশাল্লাহ পছন্দ তো ইনশাল্লাহ হয়েছে। যে দাম দর কত গ্রাম বলছেন?
পছন্দ হয়। এর দাম 58,000 বলেছি ভাই, 62 হলে দেবে এরকম একটা।
62 হলে দেবে। জি প্রিয় দর্শক মোটামুটি দাম দর চলছে বাছুরটা। আমার মনে হয় সম্ভবত ভাই গরুটা নেবেন মনে হয় নাকি?
হ্যাঁ ভাই, আমার পছন্দ হয়েছে। এখন দেখি যদি দরদামে হয়, আমার মেভাই আছে।
জি জি,
তুই মুখে বলি চল না, তুই কিন্তু 1 ঘন্টা পারিস টাকা দিস, আমি টাকার কথা বলেছি। তাহলে সে দে, কত দিবে দে, কত দিচ্ছে দে। মন নরম করো, মন নরম করে বলতেছি। মন নরম করো, অন্য মন নরম করো।
মোটামুটি গরু বেচা কেনা হচ্ছে। দেখা যাক, আমি আপনাদের সরাসরি দেখাই আসলে এই ধরনের বাছুরগুলো কত বিক্রি করা হয়।
কিনা দাম আসেনি, আমি তো বলিস না।
দর্শক গরুটা দেখতে পাচ্ছেন, মোটামুটি দেখাশোনা চলছে, সবাই মিলেমিশে দেখছে বাছুরটা। সরাসরি দেখানোর চেষ্টা করছে আসলে কত টাকায় বিক্রি হচ্ছে বাছুরটা আর কি।
কিনা দাম আসেনি ভাই, কিনা দাম আসেনি, এই গাড়ি কোনো কিনা দাম আসেনি। কিনা দাম আসেনি।
ভাই লাস্ট কত বললেন আপনি?
আমি 64 বলেছি ভাই লাস্টে 64।
লাস্ট 64 হবে আর কি। আর ভাইরা লাস্ট কত বলছে?
ওরা 59 8 58 দাম বল।
আর এখন পর্যন্ত বাড়ি নয় তো বা ভাই, আর একটু বাড়ান যায় না? গরুটা তো ভালো আছে মনে হয়।
হ্যাঁ ভালো। দেখা যাক আমার ভাইয়া কি করে।
আচ্ছা দেখাশোনা চলছে প্রিয়, দেখা যাক লাস্ট কত বিক্রি হয়। ভাই আপনি 64 মতো দাম বলছে, তারা 58 বলছে।
এ ভাই আছে ভাই, আরে একটু বেশি ভাই, ও আরে ছোট ছোট বেশি ভাই, ও 65 টাকা তার জন্য 63 হাজার বলে দিচ্ছি।
না না না, ও ভাই বলো, আমি তোমাকে টাকা দিই পরে
কারো 65 ভাঙিনি, তাহলে কিছু করেননি ভাই, মেলা ফেরা ভাই। এই গরু তো ফসি গেছে।
আমি বলতে দাও।
আমি মানিছি ভাই, 2 দিন বলেছি ভাই।
একটু মনোরম করেন ভাই, দেখেন হবে না? না
না দেশে 60-তে 2-1.5 হাজার টাকা কম দেশে।
তা আপনি 65 চাইছেন, আমরা পোষার জন্য নিচ্ছি তাই
65 না 63, 63 বললি 63।
তাই দিন।
টাকা তুলে নিয়ে এই
টাকা তুলে তো তুমি
ফিরিয়ে দিল
মনে হচ্ছে হয়ে গেল নাকি ভাই? লাস্ট কত নিলেন?
59।
59-এ। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, লাস্ট হচ্ছে 59। ভাই আপনি বাসায় পূর্বের মনে হয় নাকি?
হ্যাঁ ভাই, আমি পোষার জন্যে ভাই।
মানে কেমন লাগলো গরুটা? মানে সব দিক থেকে মোটামুটি কি দিকে গরুটা আসলে কিনলেন আপনি?
খুব ভালো লাগছে ভাই বাছুরটা। গরুটার একটু ইয়ে ফিগার দেখে কিনছিলাম।
জি জি, এমনি কি গরু পালন করা হয়?
হ্যাঁ, আমার বাসায় 4টি আছে, এইটা দিয়ে 5টা হবে।
কয়টা আছে বাসায়? 4টা আছে, এটাতে 5টা হবে।
জি।
বাইরে বাইরে ছিলেন এমনি গরুর প্রতি ভালোবাসা থেকেই?
ওই আমি বাইরে ছিলাম, বাইরে এসে আমার লেদের দোকান আছে, আমি এই অবসরেতে পাশাপাশি একটু গরু দুটো আমার নাম মোহাম্মদ আবু জাফর।
পাশাপাশি কিছু গরু পালন। জি ভাই, নামটা কি ভাই? জি জি, অনেক ধন্যবাদ ভাই।
ওকে ভাই।
প্রিয় দর্শক, এই মাত্র দেখতে পেলেন 59 একটা গরু বিক্রি হয়ে গেলো। আমার ভাই কিন্তু কিনছে আসলে খামারের জন্য। কেমন আছেন এখন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন। আর নামটা প্রথমে একটু বলবেন।
আমার নাম মোহাম্মদ মনিরুল ইসলাম।
জি জি জি, কয়টা বাছুর আনছেন আজকে?
ভাই আটটা নিয়ে আসি কারণে বেচতে পারিনি।
একটাই আনছেন। জি জি, মানে এটা কি জাতের আসলে, কি জাতের বাছুর এটা?
হিন্দি জাতের বাসে।
সিন্ধি জাতের বাছুর। প্রিয় দর্শক, আমি বাছুরটা আগে আপনাদের দেখাই। মাশাআল্লাহ, বাছুর কিন্তু অনেক ভালো, বডি থেকে শুরু করে সবকিছু মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু বাছুরটা। চাচ্ছেন কত বাছুরটা, চাচ্ছেন কত ভাই?
তুই বল।
আমি বলবো না।
আচ্ছা, এখানে দামাদামি চলছে, সরাসরি দেখাই আপনাদেরকে, জানার চেষ্টা করছি এবং জানাবো যে কত
বলবি না তুই?
পঞ্চান্ন এবার বলো।
ভাই, মানে দামাদামি একটু হালকা পাতলা হইলো, কত টাকা বললো?
ওই 55 56
56। আর টার্গেট কত ছিল আপনার, কত হলে ছাড়তেন এটা?
62 63 হলে দিয়ে দেবো।
62 হলে এছাড়া দিতে পারতেন। আপনি কি বাছুর কি প্রায় প্রায় কি ভালো জাতের বাছুর কি আনা হয় আপনার?
হ্যাঁ,
থাকে ইনশাল্লাহ। তো আজকে একটা আনার কারণ কি? সেই হিসেবে বাজারের অবস্থা কি, মানে ব্যাপারীদের কি দেখছেন, কি অবস্থা কেমন?
অবস্থা খুব একটা ভালো না, কেনাকাটা
জি, আশা করছেন দু একের ভিতরে ইনশাল্লাহ সামনে হাট থেকে ভালো হবে ইনশাল্লাহ।
হবে। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা প্রিয় দর্শক, আমি আপনাদেরকে দাওয়াতও করছি, যেহেতু 7 মাইলের আবার চালু হয়ে গেছে, আপনারা খুব শীঘ্রই আপনারা এই হাটে আসবেন। সপ্তাহে 2টা দিন এই হাটটা হয়, শনিবার এবং হচ্ছে মঙ্গলবার। তো দেখানোর চেষ্টা করলাম। এই বাছুরটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর একটা বাছুর। আর ভাইয়ের লাস্ট টার্গেট আসলে 62,000 হলে কিন্তু আসলে এই বাছুরটা কিন্তু পেয়ে যাবেন। দর্শক মাশাআল্লাহ খুবই চমৎকার একটা বাছুর দেখতে পেলাম এইমাত্র হাটে ঘুরতে ঘুরতে।
হ্যাঁ সিন্ধি ভাই, অরিজিনাল বিরাম্ব সিন্ধি।
হায়াল সিন্ধি একদম অরিজিনাল।
হ্যাঁ বিরাম্ব সিন্ধি।
জি জি, এটার মানে চাচ্ছেন কত, দাম কত চাচ্ছেন?
1,15,000 চাচ্ছি ভাই, 15।
1,15,000 চাচ্ছেন। দাম দর কি হয়েছে?
ওই 95 90 দাম ভাই।
জি জি, তা তো দেওয়া যায় না মনে হয়।
না না, 100 ভেঙে দেওয়া যায় না।
জি, আপনার একদম লাস্ট টার্গেট কত ছিল এটা? কত,
আমার টার্গেট 100-র ওপর 2 টাকা কিলো যাওয়া লাগবে, 100 ভেঙে আসবো না।
মানে 100-র উপরে যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ, যাই যাবে 100।
দর্শক বাছুরটা আরো সুন্দরভাবে দেখুন, আমি এই হাটে ঘুরলাম কিন্তু এত সুন্দর বাছুর আমি এখনোর মধ্যে একটা পাই নাই।
ওর যায় বেরাম।
একবার অরিজিনাল খুবই সুন্দর এবং বয়সটা মনে হয় এখনো অল্পই মনে হয়, 7 মাস মাত্র বয়স।
হ্যাঁ ভাই, তো এই 7 মাস বয়স, 7 মাস।
মাশাআল্লাহ অনেক সুন্দর একটা বাছুর। তো আপনার একের উপরে গেলে ইনশাআল্লাহ বাছুরটা পাবে।
হ্যাঁ হ্যাঁ, না হাফিজুর।
ভাই নামটা কি ভাই? হাফিজুর ভাই। সবসময় কি ভালো ভালো জাতের গরু থাকে আপনার কাছে?
হ্যাঁ, আমার কাছে এই জাতের গরু পাবে, সব সময় পাবে।
সবসময়। দর্শক ভাই একেবারে হাটের মাঝামাঝি যে যে চাল আছে এখানে কিন্তু এই ডগাই কিন্তু পাবেন। মাশাআল্লাহ সুন্দর সুন্দর বাছুর ভাইয়ের কাছে পাবেন। আপনারা চাইলে সরাসরি এখানে এসে কিন্তু এই বাছুরগুলো কিন্তু নিতে পারবেন। তো যারা খামারের জন্য ভালো ভালো জাতের গরু খুঁজছেন, ভালো ভালো জাতের বাছুর যারা চাচ্ছেন, তারা সরাসরি এসে ভাইয়ের কাছে যোগাযোগ করে আপনারা দেখে শুনে কম দামে কিন্তু আপনারা নিতে পারবেন। তো ভাই ভালো থাকবেন ইনশাল্লাহ। ভাই কেমন আছেন আপনি?
ভালো ভাই।
আচ্ছা, প্রথমে একটু হাটের অবস্থা জানি আপনার কাছে, কি অবস্থা এখন?
অবস্থা হাট বন্ধ ছিল, আজকে নতুন চালু হয়েছে, একটু গরু কম খদ্দেরও কম ভাই।
হ্যাঁ হ্যাঁ, রকম সেই হিসেবে কি দাম কেমন চলছে আজকে বাজারটা?
দাম ভাই গরুর দাম তো কম নেই, গরুর যেটা দাম সেটা দাম আছে ভাই।
জি জি, দাম আছে। আচ্ছা, এই যে গরুটা আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গরু, মানে বডি ফিগার অনেক লম্বা একটা গরু দেখতে পাচ্ছি। এটা আসলে জাতটা কি জাতের গরু? এটা
এটা ভাই সিন্ধি জাতের গরু, সিন্ধি একটু কুরাসের মধ্যে আছে।
এটা সিন্ধি জাতের গরু, কোরাসের ভিতরে। আচ্ছা, কত চাচ্ছেন কত এটা?
চাচ্ছি ভাই 95,
95 চাওয়া দাম, বেচা বিক্রি কত হলে ছাড়বেন এটা?
80 82 হলে ছাড়িয়ে দেবো।
80 82, না 80 হলে ইনশাল্লাহ দিতে পারবেন। যে প্রিয় দর্শক মোটামুটি দেখতে পাচ্ছেন যে খুবই চমৎকার, মানে আমি যদি বডিটা আপনাদেরকে দেখাই, খুবই চ্যাটা একটা গরু, খুব ভালো জাতের একটা গরু। এই গরুটা কিন্তু আপনারা মাত্র 82,000 টাকা হলে, 80 থেকে 82,000 টাকা হলে কিন্তু এই গরুটা কিন্তু পেয়ে যাবেন। আজকে আনছিলেন কয়টা? একটা কয়টা বিক্রি করছেন?
না চারটে আসছে, দুইটা বেচছে আর দুইটা আছে,
মাশাআল্লাহ, অনেকেই তো দেখছি বিক্রি এখন করতে পারি না, আলহামদুলিল্লাহ বিক্রি করছেন দুইটা ইনশাল্লাহ। তো এই একটা আরেকটা কোটা আছে ভাই, ও বড় জাতের গরু আর কি।
আর একটা ওই বড় হাটে আছে, সেটা একটু বড় আছে।
আচ্ছা ভাই, তো অনেক ধন্যবাদ, ভালো থাকবেন। প্রিয় দর্শক মোটামুটি আপনাদেরকে বেশ কিছু সুন্দর সুন্দর আজকে বাছুর গরু দেখানোর চেষ্টা করলাম। আশা করি বুঝতে পারছেন, যেহেতু দীর্ঘদিন হাটটা বন্ধ থাকার পর আজকে প্রথম চালু হয়েছে, সেই হিসেবে অনেকেই বলছে আজকে হাটের দাম, বাছুর গরুর দাম কিন্তু কম আছে। আর আপনারা জানেন বাংলাদেশের দক্ষিণবঙ্গের সবচেয়ে বড় হাট কিন্তু সাতমাইল হাট। এইখানে এসে আপনারা আপনাদের পছন্দ মতো সুন্দর সুন্দর কিন্তু গরু কিন্তু আপনারা কিন্তু পাবেন, নিতে পারবেন। তো যা আপনাদেরকে দাওয়াত করছে, আপনারা যারা আসলে গরু প্রেমী আছেন, যারা গরু বাছুর কিনতে যাচ্ছেন নিজের খামারের জন্য পছন্দ মতো, তারা চলে আসবেন এই সাতমাইল হাটে। এটা হচ্ছে যশোর জেলা শার্শা উপজেলা বাগাসা ইউনিয়ন সাতমাইল হাট। এক নামে চিনবে সাতমাইল হাট। আপনারা লোকেশন দেখে চলে আসবেন। সপ্তাহে মাত্র দুইটা দিনে হাটতে হয়, শনিবার এবং মঙ্গলবার, সকাল থেকে আপনার বিকেল 5টা পর্যন্ত। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই অবশ্যই ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।